এই মামলা করছি, কোর্টে যাই মামলা করছি, করছি আর হিয়ারা কালকা এ খবর পাই হিয়ারা আই আমার ঘরে, আমার ঘর করছে, আমার নারী নির্যাতন করে না, আমার বিটি বিটি করে টোকাইছে যে।
একটু অসুস্থ, আমি ঘুমেছিলাম। তারপরে 1টার দিকে আমার এই ছোট ছেলে কয়, "মা গো মা, আব্বাস ভাইয়া আনোয়ারে আর সোহাগ ভাইয়া, সোহাগ মামা আইতে আছে।" কই, "কেন?" তে এয়ানা আইছে, এয়ানা আয়া কয়, "বাকলাইগো ঘর কোনটা?" তাই কে এরে বা কি ইসে খাড়া। খাড়াইতে কইছি, এগুনে খাড়ায় না, এগুনে দৌড় দিয়া ডাকালনিগো ঘরে গেছে গা। ডাকালনিগো ঘরে যায়া আর একটা লোক আইছে বলে, হিয়াগোর লগে আমি দেহি টেহি নাই। ডাকালনিরে বলে কইছে দুয়ারতন সরতে। ডাকালনি সরে নাই, হেগুনে ঘরের ভিতরে ঢুকিয়া গেছে। ঢুকিয়া যায় আঁরে কয়, "খালা বাকলাইয়ে কই?" আঁই কি হেতে বাইত নাই, হেতেরে দেই। আমরা ফিডাফিডি করছি জি, হেরা। তো হেয়ার রইছে, রোয়ার পরে দিয়া হেয়ারা এডি কইয়া টইয়া গেছে গা। গেছে গা আর এই ফাঁকে দিয়া আইছে বা এই মুকলেসের জেডসে। মুকলেসের জেডসে আয়া অগো ঘরের বেড়াডিরে লাইতে লাইতে ছুড়ে লাইছে। আরো মানুষ আছে ইন্দা সবাই দেখছে। লাইতে লাইতে ছুড়ে লাইছে, ছুড়াইয়া কার কাছে জানি কল দিছে, কল দিয়া কয়, এই আব্বাসে আনোয়ার এগুনে আঁর ঘর ডাকাতি করতে আইছে, 5 লাখ টাকা লইয়া গেছে। তো এখানে দক্ষিণ মাথার রবিকা ছিল, মাছ বেয়ারি, আর ওই বাচ্চুর এগিয়ার হৌরা ছিল। পরে হেই রবিকেরে জিগায় যে এই ওনার ঘরে কি 5 লাখ টাকা ছিল? কয়, যার ঘরে 10 টাকা নাই, হের ঘরে 5 লাখ টাকা আইছে কইতো। আর হামতাম করছে, করছে আর আঁর বইনফুতেরা তো গেছেই গা হেয়ার আগে, কিন্তু ঘরে বাকলাইগো ঘরে কিন্তু ঢোকে নাই, ঘরের বেড়া কিন্তু আমার বইনফুতেরা ভাঙ্গে নাই, ভাঙছে বাকলাই জেডসে। ওই আনন্দবাজার থায়ে হে মহিলা আয়া তো হেয়ার ঘরের বেড়াডি ভাঙ্গিয়া লাইছে। আঁই আঁর বইনফুতেরে কল দিছি, কই, "কি রে, তোরা কি বাকলাইগো ঘরে ঢুকছত নি?" কয়, "না খালা।" কই, "আমিও তো দেখছি তোরা ঢোকস না।" অন ওরা কয়, অগো ঘরে ঢুকছে। পরে ইন্দা মানুষেরে জানে থুইলাম যে চান, বাকলাই জেডসে আয়া ঘরের বেড়াডি ফিরে ভাঙ্গিয়া লায়, কইব যে আমার ভাই, আমার বইনফুতেরা এই কাম করছে, কিন্তু আমার বইনফুতেরা গো ঘরের ধারে কাছেও যায় না। ওই জয়ফুলির ঘরে গেছে, ওই বিল্ডিং এলা হেই ঘরে গেছে, কিন্তু ওই ঘরে আমার ভাই বইনফুতেরা হেই ঘরে ঢোকে না।
পরে হেয়ার পরে আমরা যাই ইয়া করছি, ফয়সালা করে না, আমরা সালিশ টালিশ করে না দেখিয়া আমরা যাই তো যারে এই মামলা করছি, কোর্টে যাই মামলা করছি, করছি আর হিয়ারা কালকা এ খবর পাই হিয়ারা আই আমার ঘরে নারী নির্যাতন করে না, আমার বিটি বিটি করে টোকাইছে যে, আমারে পাইলো না। পানো দেখিয়া হিয়ার পরে, পানো দেখিয়া পাশের ঘরের মহিলারা যাই, মহিলারা যাই, হিয়ার পরে থাবর সোবার দেন ধরছে, জোতা দি দেন ধরছে, ধাক্কা একটা দিছে, আমার বাইর করে দিত, কয় আমারে হেই ঘরে লুকাই রাখছে, আমার ঘরে দুইজনের বাইর করে দিছে, আমার একটা মেয়ে আছে বিয়ার লাখ, আর আমি এই ঘরে বাইর করে দাও, তুমি কি আর ঘরে লুকাইয়া রাখছো? এগিন কই হিয়ার পরে হিয়ারা তো যারে, হিয়ারা গেছি গিয়া যে।
গেছি গিয়ে আমার ঘরের টাকা পয়সা দিন সব লইয়া গেছে, বাক্সা ভাঙ্গি টাঙ্গি 5 লাখ টাকা আমার এই বাক্সার মধ্যে। ইয়া আব্বাসে, ইয়ার পরে সোয়াগে আরো দুইটা তিনটা লোক আছিল, আমি চিনি না যে হিয়াগোর নামও জানি না, হে তিনটা লোকের নামও জানি না, চিনিও না হে তিনটা। আমি দেখছি, আমি দেখি না যে আমিও ওকুলে খাড়াইয়াছিলাম, আমারে ব্যাকে কয় আপনি আর হেমিল যাইয়েন না ঘরের নি, আপনারে নরে লাশ বানাইব, আপনি লাশ হয়ে আপনারে বলা ফাটাইতে হইব, আপনি হেমিল যাইবেন না। দাস আমার কয় দুইটা রাধাহাঁস আছিল, দোনোটা রাধাহাঁসের লগে 27টা ছাও আছিল, এত বড় বড় ছা ডিনও লই গেছে, রাধাহাঁসে দোনোটা রাধাহাঁস লই গেছে। খোপটারে ভাঙ্গি চুরি কি করি থুই দিছে দেখেন আপনারা। আমি কি একদিন মিছা কথা কই? আপনারা তো দেখেন আমার একদিন কি করি হেলাইছে।
আমি দেখছি মুখলেসে আইছিল, অগল বাচ্চার লগে দুষ্টামি করছিল, দুইজন সই ছিল, দুইজন সই সরনের লগে অগলগে ঝগড়াঝাটি লাগছে, ঝগড়াঝাটি লাগানোর ফলে মুখলেসে ঢাকার থেকে আসছে, মুখলেসরে বলছে, বলানোর ফলে যায় মুখলেস হুমকি তুমকি দিছে, দেওয়ার পরে যায় এই ওরা কি করছে, মানুষ লই আইছে সকালবেলা, মানুষ আনি তারপর যায় অগলগে ফিডাফিডি মারামারি অনেক ইয়া করছে, অতিরে ঘুষি ঘাসি দি তারপর ইয়ে করছে, মুখলেসরও ফিডাইছে আচ্ছা রকম ফিডাই ফাড়াই পরে লাস্টে কালে কি করছে, লাশ ফালাই থুইছে, পরে অগরে লই গেছে লালমোহন অ্যাম্বুলেন্স করে নেওয়ার পরে যায় পরে কি হয়েছে আর বলতে পারবো না। পরে হেগিনে তো হয়েছে মামলা মামলা করণের কি করছে না করছে আমরা তো তাও জানি বলতে পারি না। এরপরে আসছে কালকা, কালকা আইসা অগর পানো না পাওয়ার পরে যায় আমারে জুতা লই গেছে ফিডাইবার লাই বিলি, জুতা লই ফিডাইবার গেছে, ফিডাইবার পরে যায় জুতা আর উড়ে এক ঘরের পরে, আমার ঘর হয়েছে দক্ষিণ সাইডে এক ঘরের পরে, পরে লাস্টে কালে জুতা দিয়ে আর ইয়ে করে না, পরে আমার ধাক্কা একটা দিছে, ধাক্কা দিয়ে আমার ঘরে গেছে, আমার ঘরে যায় তাদম সব কিছু আমার এলোমেলো করে ফেলছে, ফেলানোর পরে যায় একটা লাঠি লইছে, লাঠি লই আমার বাড়ি উঠাইছে, বাড়ি উঠানোর পরে যায় দুই তিনজনে দেখছে, দেখানোর পরে যায় মানুষের ডাক দয় যাওয়া তো আর আমার ইয়ে করতে বাড়ি দিবা চাইছে, আমি বলো জয়নব বেগমের আমরা গুজে রাখছি এই কারণে আমার তাদম ঘর ইয়া করিয়া লাইছি, তছনছ করিয়া লাইছে। তছনছ করানোর পর আমি আমার ঘরের ভিতরে গেছে দুইজন দেখছি এমিকে ঢুকছে, আর আমি খেয়াল করি হারি না, আমার ঘরটার ভিতরে তো এই অবস্থা করছে, আমি আর।